হ্যালো এভরিওয়ান, পৌষ সংক্রান্তির জন্য চলে আসবো মায়ের কাছে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই গাছের থেকে কটা লেবু পেড়ে নিলাম, আর সাথে নিয়ে নিলাম একটু ধনে পাতা। আমার বর খুব যত্ন করে বাগান করে, তাই মা বলছিল যে গাছের যাই হোক একটু করে যদি পারিস তো নিয়ে আসবি। এরপর আমরা দুপুরের খাবার সেরেই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। ডেস্টিনেশন হচ্ছে আসানসোল। ঠান্ডাটা এখন বেশ ভালোই পড়েছে, তাই আমরা একটু আগে ভাগেই বেরিয়ে পড়লাম। আমরা আসবো বলে মা একটু ছোট্ট করে আয়োজন করেছিল। যেহেতু মকর সংক্রান্তি, তাই পিঠে না হলে চলে না, তাই মা অল্প করে কটা পিঠে বানিয়েছে আর পায়েস বানিয়েছে। আমাকে ছেড়ে তবে ও থাকবে না, ও চলে আসবে, তাই আমরা একটু আগে ভাগে বেরোলাম যাতে ও বাড়ি ফিরতে ফিরতে খুব একটা দেরি না হয়। ব্যাস, চলে এলাম বাড়ির কাছে, ঢুকে পড়েছি আসানসোলে। পরেই মা দিয়ে দিল গরম গরম পায়েস, লুচি আর কটা পিঠে। মকর সংক্রান্তির দিন খিচুড়ি না হলে চলে না, তাই সবাই মিলে আনন্দ করে খেয়ে নিলাম খিচুড়ি। তার সাথে ছিল বেগুন ভাজা, আলু ভাজা, আলুর দম, টমেটোর চাটনি আর পাঁপড়। সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।